Hello everyone, good morning. আজ স্যাটারডে, এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা। সকাল থেকেই আজকে স্নোফল। এই আজ শুরু হয়েছে, কালকেও সারাদিন স্নোফল হবে। রোজই একবার চেক করে নিই পাইপগুলো, তারপরে হিটারের আউটলেট, এগুলো সমস্ত স্নোতে কাভার হয়েছে না এখনও অবধি ঠিকঠাক আছে। আমাদের প্রতিবেশী এখন থেকেই শুরু করে দিয়েছে স্নো ক্লিন করা। আমরা আর এখন স্নো ক্লিন করলাম না, ফিরে এসে তারপরে একবারে স্নো ক্লিন করে ঘরে ঢুকে যাব। বাড়ি থেকে বেরিয়েই অ্যাবির মনে পড়েছে যে ও লাইব্রেরিতে যাবে বলে বইপত্র সব ব্যাগে প্যাক করেছে, তারপরে সেই ব্যাগটা নিয়ে আসেনি। ব্যাস আবার বাড়ির দিকে গেলাম। খুব বেশি দূর যাইনি, এই পাশের গলিটাতেই গিয়েছিলাম। গাড়িটাকে রাস্তাতেই দাঁড় করালো অমিত, বললো যে যা গিয়ে নিয়ে আয়। কিন্তু একটুক্ষণ পরেই অমিত আবার বলল যে না না, লাইব্রেরির বইগুলো আমি ব্যাগে ভরে রেখে দিয়ে গাড়িতেই একবারে রেখে দিয়েছিলাম, সেটা ভুলে গিয়েছিলাম। শেষে আবার অ্যাবিকে ডাকাডাকি করে বললাম তাড়াতাড়ি আয়, ও তো এদিকে খুঁজছেই ওখানে ঘরের মধ্যে কোথায় রেখেছে সে ব্যাগ। বললাম খুঁজতে হবে না, গাড়িতেই আছে, আয় তুই চলে আয়। রাস্তাঘাটে বেরোলেই তো চারিদিকে সাদা। আর এই এত সকাল সকাল খুব একটা ক্লিনও করেনি, খুব বেশি স্নো এখন হচ্ছে না, ওই জন্যই আমরা তাড়াতাড়ি করে বেরোলাম। বিকেলের দিক থেকে স্নো স্টর্মের অ্যালার্ট আছে, আর সেটা কালকে দুপুর অবধি হবে। তো রাস্তাঘাটের অবস্থা তো কাল আরও খারাপ হবে, সেজন্যই ভাবলাম আজকে সমস্ত বাজার টাজারগুলো করে নিই। বাজার করতে এসে দেখছি প্রচণ্ড ভিড় হয়েছে। এক তো কালকে কেউ বাড়ি থেকে বেরোতে পারবে না স্নো স্টর্মের জন্য, আজকে স্যাটারডে আর মানডেতে আবার ফ্যামিলি ডের জন্য সমস্ত দোকানপাট বন্ধ থাকবে। তো উইকেন্ডের বাজার বলতে সবাইকে আজকের মধ্যেই করে নিতে হবে। সেই জন্য দেখছি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লম্বা লাইন হয়েছে বিলিং কাউন্টারে। কী আর করা যাবে, জিনিসপত্র কিনে লম্বা লাইনে দাঁড়িয়েছি। স্নো স্টর্মে যদি অ্যালার্ট থাকে না, তাহলে একটু খাবার দাবারও স্টোর করে রাখতে হয়। আমাদের যেমন খুব বেশি কেনাকাটা দরকার ছিল না, কিন্তু আবার ভাবছি স্নো স্টর্ম আসছে, তাই একটু বেশি করে জিনিসপত্র কিনে নিই। এরকম যখন খুব ওয়েদার খারাপ হয়, স্নো স্টর্ম আসছে, তখন অবশ্যই জল কিছুটা বাড়িতে রেখে দিতে হয়, কারণ এত ঠান্ডায় যদি জলের পাইপও ফ্রোজেন হয়ে যায় না, তাহলে তো জলও আসবে না। তো সেই জন্য ওই বটল ওয়াটার যেগুলো আছে সেগুলো বাড়িতে অবশ্যই রাখতে হয়। আমরা আগের দিনই কিনে নিয়ে গেছিলাম এই ফর্টি এইটটার একটা বড় প্যাকেট, তো সেই জন্য আজকে আর জল কিনলাম না, একটু দুধ ডিম এগুলো কিনে নিলাম। আর একটু টুকটাক স্ন্যাকও কিনে নেবো আজকে, কারণ একটু স্ন্যাক রাখতেই হয়। বাই চান্স যদি এত ঠান্ডার মধ্যে কারেন্ট চলে গিয়ে তারপরে যদি রান্নাবান্না না করতে পারি, অ্যাটলিস্ট যাতে শুকনো খাবার খেয়ে থাকতে পারি। আর ওই যে আমরা বেরোবো বলে গাড়ি দাঁড়িয়ে আছে, এত পার্কিং লটে ভিড় হয়েছে, গাড়ি পার্কিং করার জায়গাই পাওয়া যাচ্ছে না। আমাদের যেই দেখেছে আমরা বেরোবো, অমনি একটা গাড়ি এসে পেছনে দাঁড়িয়ে আছে। আমরা গাড়িটা বের করলে পরে তবে গিয়ে গাড়িটা ঢোকাতে পারবে।
আর Snow storm জন্য হাতের কাছে অবশ্যই রাখতে হবে ক্যান্ডেল, ক্যান্ডেল জ্বালানোর জন্য লাইটার, আর তার সাথে ফ্ল্যাশ লাইট, মানে ওই টর্চ লাইট জাতীয় কোনো জিনিস রাখতে হয়। এই উইন্টার স্টর্মের যে ওয়ার্নিংগুলো আসে তার মধ্যে রেকমেন্ডেড অ্যাকশান হিসেবে এগুলো লেখাই থাকে। আর আমাদের যেহেতু বাচ্চা আছে তাই একটু চেক করেও নিই যে ওষুধপত্র ঠিকঠাক আছে কি না, না হলে আবার এই স্নোর মধ্যে বেরোনোটা তো খুবই প্রবলেম। এখন আমরা যাচ্ছি ব্রাঞ্চ করতে। ব্রেকফাস্ট আর লাঞ্চ এই দুটো মিলিয়ে একসাথে ব্রাঞ্চ করব। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কেউই কিছু খাওয়া দাওয়া করে আসিনি। কালকে অনেকটাই লেট নাইট খাওয়া হয়েছে, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, তাই সকালে আর ব্রেকফাস্ট কেউই খেতে চায়নি। তাই ভাবলাম একেবারে আমরা ব্রাঞ্চ করে নেব। যদিও ভেবেছিলাম ওই সাড়ে এগারোটা বারোটার সময় খাওয়া দাওয়া করে নেব, কিন্তু সেটা আর হয়নি। বাড়ি থেকে বেরিয়েছি দেরি করে, তারপরে এখানে বাজার করতেও অনেকটা সময় লেগে গেল। কিন্তু বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন ঠিক করেছিলাম যে এখানেই খাবো, তাই এখানেই চলে এলাম। যদিও এটা ব্রেকফাস্ট হাউস, কিন্তু খাবার দাবারের অনেক কিছু অপশানই আছে। এখানে বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতেই কিডস মিল বললে পরেই কিডসদের জন্য আলাদা মেনু থাকে, আর তার সাথে কিছু অ্যাক্টিভিটি করারও জিনিস থাকে। এখন আমরা বসেছি কাটাকুটি খেলতে। একটা সাইডে আমার সাথে খেলেছে অ্যাবি, এবার আর একটা সাইডে বাবার সাথে খেলবে। এসেই আমরা সঙ্গে সঙ্গে খাবার অর্ডার করে দিয়েছি। এখন একটু বেলা হয়েছে তো সবার একটু খিদে পেয়েছে। আর জানলা থেকে তো দেখছি কন্টিনিউয়াস স্নো হয়েই যাচ্ছে। খাবারটা এসেও গেছে তাড়াতাড়ি। এখানে ব্রেকফাস্ট হাউসে যাই খাবার অর্ডার করব তার সাথে কমপ্লিমেন্টারি হিসেবে এই হোম ফ্রাইস মানে এই আলু ভাজাটা থাকবেই, আর তার সাথে ব্রেডও থাকবে। বেশিরভাগ আইটেমই আমরা এগেন নিয়েছি, কিন্তু তার মধ্যে একটা নতুন আইটেম আজকে ট্রাই করছি, সেটা হচ্ছে চিকেন ওয়াফেল। প্যানকেক আর ওয়াফেল নর্মালি আমরা মিষ্টি মিষ্টিই খাই, কিন্তু এটা বেশ একটু ঝাল ঝাল একটা ওয়াফেল, এটা বেশ ভালোই লাগলো খেতে। ওয়াফেলটা বানিয়েছে আর তার উপরে বেশ কিছু চিকেনের টুকরো দিয়ে দিয়েছে, আর তার সাথে স্প্রিং অনিয়ন আর বেশ কয়েকটা সসও রয়েছে, একটা হোয়াইট সসও রয়েছে। সব মিলিয়ে বেশ ভালোই খেতে লাগছে।
হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন একদম বাড়ির কাছে কিছু ছোট ছোট জিনিস আছে সেগুলো কিনবো, তারপরে ঘরে ঢুকে যাব। আবার কবে বাড়ি থেকে বেরোবো জানি না। চলো বাবা, ওই জন্য রেস্টুরেন্টেও একটু খেয়ে নিলাম। এমনিতেই অনেকদিন রেস্টুরেন্টে খাওয়া হয় না আমাদের। তারপরে কালকে ভ্যালেন্টাইন্স ডের জন্য রেস্টুরেন্টে খেতে যেতে পারিনি, হ্যাবির যেহেতু ক্লাস ছিল, তাই আজকেই খাওয়া হয়ে গেল। আস্তে আস্তে বাড়ছে স্নোফলটা, মানে সকালে একটু ঝিরঝির করে পড়ছিল, এখন একদম জোরে জোরে পড়ছে, আর রাতে তো প্রচণ্ডই স্নোফল হবে।
ভেবেছিলাম বাজার করে বাড়িতে ঢুকে যাবো, এবার মনে পড়েছে কত কাজ আমাদের বাকি আছে। তার মধ্যে অ্যাবিবাবু যাবে হচ্ছে এখন লাইব্রেরি, দুদিন ধরে বাড়িতে থাকবে, কোথাও যেতে পারবে না। লাইব্রেরি নিয়ে এসেছি, কয়েকটা বই টই তুলে নিয়ে তারপরে বাড়ি যাবে।
একটু না, আমার পঞ্চাশটা
আমাদের আবার একটু ব্যাংকে যেতে হবে, সেটাও ভুলে গেছিলাম।
ম্যাক্সিমাম লিমিটটা নেওয়া পঞ্চাশ।
ব্যাংক স্টেটমেন্ট নিতে হলে পরে এখানে আবার ব্যাংকে যেতে হয়, তো সেই জন্য ব্যাংকে যাব। এখনও এখন তিন চারটে কাজ বেরিয়ে গেছে, কিন্তু যে করেই হোক তিনটে সাড়ে তিনটের মধ্যে বাড়ি চলে যাব। তিনটে সাড়ে তিনটের পর থেকে ওয়েদার খুবই খারাপ হয়ে যাবে, তখন গাড়ি চালাতে অসুবিধা হবে।
লাইব্রেরিতে আউটডোরে বসে বই পড়ার একটা জায়গা, এটার এখন কি অবস্থা হয়েছে, সমস্ত গোল টেবিলগুলোতে তো পুরো স্নোতে ঢাকা, এমনকি বসার চেয়ারগুলো পুরো স্নোতে ঢেকে গেছে। অ্যাবি আগে আগেই লাইব্রেরিতে গিয়ে ঢুকেছে, অনেকগুলো বই নিয়েছে। আমিও বেশ কিছু ম্যাগাজিন নিলাম অনেক দিন পর। সব ম্যাগাজিন আবার বাড়িতে নিয়ে যাওয়া যায় না, বেশিরভাগ ম্যাগাজিনই এখানে বসেই পড়তে হয়। আজকে পেলাম বেশ কয়েকটা ম্যাগাজিন, সেগুলো নিয়ে যাচ্ছি বাড়িতে। এই বেশিরভাগই হচ্ছে ঘর সাজানোর বা ওই কুকিং রিলেটেড, ওই সব ম্যাগাজিন পড়তে আমার বেশ ভালোই লাগে। স্নো তো সকাল থেকেই হচ্ছে, কিন্তু এই সব জায়গাগুলোতে খুব একটা স্নো জমা হয় না। তার কারণ হচ্ছে সব সময় ওই স্নো মেল্টার যে সল্টগুলো হয় সেগুলো ছেটাতে থাকে বেশিরভাগ পাবলিক প্লেসগুলোতেই, এমনকি শপিং মল বা ওই স্টোরের সামনে এরকম স্নোর জন্য মেল্ট করার জন্য সল্ট দিতে থাকে আর অনবরত ক্লিন করতে থাকে। আজকে যেসব জায়গায় যাওয়ার ছিল সবগুলোই খুব কাছাকাছি বলে সবগুলোই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাজারও কমপ্লিট হয়ে গেল, ব্যাংকের কাজও হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। এই শপিং কার্টগুলো রাখার জন্য একটা ডেডিকেটেড জায়গা থাকে। আমি আর এই কার্টটা নিয়ে অত দূর যেতে পারছি না, চাকাগুলো এদিক ওদিক চলে যাচ্ছে স্নোর মধ্যে। শেষে আমাকে দেখতে পেয়ে যারা ওই শপিং কার্টগুলো যে নিয়ে যায় আবার স্টোরের ভেতরে, তারা আমাকে বলছে তুমি এখানেই রেখে দাও, আমরা নিয়ে চলে যাব।
Okay, thank you.
এই সবুজ শেডের ভেতরে গিয়ে আমাকে রেখে আসার কথা, কিন্তু আমি আর অত দূর যেতে পারলাম না, তাই এই পেছন দিকটাতেই রেখে দিলাম। গাড়িতে তো এই স্নোর জন্য পুরো উইন্টার সিজনটাতে উইন্টার টায়ার আলাদা করে লাগাতে হয়, তবুও এত স্নো হচ্ছে এবার, গাড়ি যখনই এরকম টার্ন নিচ্ছে না স্নোর মধ্যে, মাঝে মাঝে স্কিড করছে, ওটা ভীষণ ভয় লাগে। আর এখন টেম্পারেচার তো সব সময় মাইনাস ডিগ্রিতে থাকে, ওই স্নো যদি কখনো ওই আইস হয়ে যায়, ওই আইসে যখন গাড়ি চালানো হয় না তখন ভীষণ রিস্ক, গাড়ি না মানে থামাতে চাইলেও থামে না। আমি যখন টেক্সাসে থাকতাম তখন একবার এরকম স্নো হয়েছিল, আমি এক বন্ধুর গাড়িতে বসে আছি আর আমরা সবাই ওকে বলছি থামা গাড়িটা থামা, ও বলছে আমি থামানোর চেষ্টা করছি থামাতে পারছি না, মানে ও কোনো স্পিডই নেয়নি, কিন্তু গাড়ি চলতে শুরু করেছে, কারণ আইসের লেয়ার ছিল ওর মধ্যে, ও আর কোনো স্পিডটা কন্ট্রোল করতে পারছিল না। বাড়ির গলিতে ঢুকছি, এবার তো আমাদের জন্য একটা বড় কাজ রেডি হয়ে আছে। সকাল থেকে তো একটুও স্নো ক্লিন করিনি, এখন গিয়েই স্নো ক্লিন করতে হবে। দেখছি আশেপাশে সবাই এখন স্নো ক্লিন করছে।
আর এই স্নোর মধ্যে রাস্তাতে স্নো জমা হতে হতে এমনিতেই তো একটুখানি ছোট হয়ে গেছে রাস্তাটা, তার মধ্যে যদি এরকম করে গাড়ি রাখা থাকে রাস্তার মধ্যে, তাহলে পাশ থেকে আর একটা গাড়ি আর যেতে পারছে না। রাস্তাগুলোও স্নোর জন্য ছোট হয়ে গেছে। ওই যে সামনের গাড়িটা আসছে, আমাদের দেখে দাঁড়িয়ে পড়েছে, আমরা ক্রস করব, তারপরে এই গাড়িটা পাস করবে। এখন ঘড়িতে বাজছে মাত্র চারটে, কিন্তু দেখে মনে হচ্ছে পুরো একদম অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে পুরো সন্ধেবেলা হয়ে গেছে। তিনজনে তিনটে শাভেল নিয়ে বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি করে হয়ে যাবে ক্লিন করা। আর আমার পাশের বাড়িতে ক্লিন করেছিল সকালবেলা, দেখছি এখন ওদেরও একই অবস্থা, আবার ওদের স্নো ক্লিন করার মতন সময় হয়ে গেছে। যদিও স্নো পড়ার সাথে সাথেই স্নো ক্লিন করে নিলে সব থেকে বেশি সুবিধা হয়। এই যে গাড়ি চালিয়ে স্নোর ওপর থেকে বেশ কয়েকবার গিয়েছি, এখন এই জায়গাগুলো শক্ত হয়ে গেছে, এগুলো এখন তুলতে বেশ কিছুটা সময় লেগে যাবে। কাল ভ্যালেন্টাইন্স ডেতে স্নো একটু ছুটি নিয়েছিল, কালকের দিনটাই একটুও সারাদিনে স্নো হয়নি, স্নো ক্লিন করতে হয়নি। আবার শুরু হয়ে গেছে আজকে থেকে। আমরা মজা করে এটার দিকে তাকাচ্ছি আর বলছি নিজেদের হাতে বানানো পাহাড় পাঁচ ফুটের বেশি উচ্চতা হয়ে গেছে, নিজেরাই তৈরি করছি, তাই দেখে খুব ভালো লাগছে। মোটামুটি ক্লিন করে দিয়ে গেলাম, একদিকে ক্লিন হচ্ছে আর একদিকে তো আবার স্নো পড়তে শুরু করেছে। আবার যদি মনে হয় রাত্রেবেলা এসে একবার ক্লিন করব, আর কাল সকালে তো ক্লিন করতে হবেই। অ্যাবির আবার খুব ইচ্ছে এই পাহাড়ের মধ্যে আবার একটা টানেল বানাবে, যেরকম ব্যাকয়ার্ডে বানিয়েছিল সেরকম। কিন্তু এই ঠান্ডার মধ্যে সেটা বানানোর জন্য অনেকটা সময় বাইরে থাকতে হবে, সেজন্য আর বানানো হচ্ছে না। আমাদের বাড়িতে এখন পুরো ছুটির আমেজ, তিন দিনের ছুটি তো। অ্যাবির আবার উইকেন্ডে টিভি টাইম, তার জন্য বসেছে টিভি দেখতে। আর আমার আজকে রান্না বান্না করতে হয়নি ডিনারে, আজকে অমিত আবার স্পেশাল ডিনার বানিয়েছে, ঘি রোস্ট চিকেন। সবাইকে আবার সুন্দর প্লেটিং করে সাজিয়ে খেতেও দিয়েছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কাল দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।